Hi friends, welcome to my channel Smita.Ashmit Lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
এটা পাউরুটির কোন দোকান থেকে এনেছো? সে নিরামিষ দোকান থেকে? এটা নিরামিষ চপ।
আজ সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
আর রাত্রেবেলা খাবো কি?
ছেলে আর হাজব্যান্ড গিয়েছিল একটু বাজারে, ওখান থেকে ভেজিটেবিল, ডিমের চপ এনেছে ওদের জন্য, আর আমার জন্য এনেছে ব্রেডের চপ।
খাচ্ছ বাবু? ডিমের পকোড়া? হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও।
যেহেতু কালকে শনি ঠাকুরের পুজো দেব, সেই কারণেই নিরামিষ চপ এনেছে।
কি খাচ্ছ দেখি? চকলেট খেতে নেই, দাঁতে পোকা হবে তো।
তারপর পরের দিন সকালে, মানে শনিবার সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে।
দাঁতগুলো দেখি, দাঁত দেখি,
সকালবেলা উঠেই চকলেট খাবে।
ভালো আছে। সকালবেলায় কোন গরুটা চকলেট খায়?
ডক্টর মানা করেছে চকলেট খেতে, যেহেতু কোথা তো দিল্লি যায়, তবুও শুধু চকলেট খাওয়ার জন্য বায়না।
অসভ্য ছেলে।
তারপরে এই পাশে সমস্ত কাজটা সেরে পুজোর জোগাড় করে নিচ্ছি। আটা নিয়েছি, চিনি, দুধ, কলা, 5 রকমের ফল, আপেল, নাশপাতি, আম, বেদানা এইসব নিয়েছি।
করো,
ছেলেকেও নিয়ে যাব, তাই ওকেও ওর পাপা স্নান করিয়ে দিয়েছে।
চল যাও, হয়ে গেছে।
তারপরে এই পাশে সব কিছু রেডি, গাছ থেকে কিছুটা বেলপাতাও তুলে নিয়েছি। তারপরে এসে দেখলাম পুজো স্টার্ট হয়ে গিয়েছে, এটা দ্বিতীয় নাম্বার পুজো হচ্ছে। তারপর দেখলাম অনেকে বসেও আছে, এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। শনি দেবতার পাশে কালী মাও রয়েছে। তারপরে ওর বাবা আর ও সামনেই একটা ওর বাবার বন্ধুর দোকান আছে, সেখানে গিয়ে বসলো। আমি একটু বসে থাকতে থাকতে তারপরে পুজো হয়ে গেল আমাদেরও। মন্দিরের ঠাকুর ফোনে ভেবেছিলাম ছবি তুলবো, বাট ছবিটা না তোলাটাই ভালো সবাই বলল। তারপরে বাড়িতে এসেই যে ঘরে ঢোকা যাবে না, তাই মা বাইরেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়েছে।
মা জানো, একটা বড় গামলিতে একটা বড় আটা চালুনি যেমন ঘরে আছে, ওই রকম চেলে চেলে তারপরে হয়েছে।
আমি ফলগুলো সমস্ত কেটে নিলাম। ছেলেকেও স্নান করাবো, ওর বাবাও স্নান করবে, এটা পুজোর নিয়ম।
একটা বউ আছে, সে শুধু চালতে ধরবে।
যে ব্রতী থাকবে তাকেও সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নিয়ে স্নান করতে হবে, এবং তার সাথেও যে ছোঁয়াছুঁয়ি হবে তাদেরকেও স্নান করে নিতে হবে। এটা হলো সিন্নি প্রসাদ।
যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক করে দেবে। Bye bye.